আসসালামু আলাইকুম দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি এখন এসেছি রসুন ক্ষেতে, অর্থাৎ এটা আমাদের একটি রসুন ক্ষেত এবং এই রসুন ক্ষেতে আমরা বর্তমানে রসুনের কোয়ালিটি কেমন হয়েছে এবং এই রসুন আবাদ করে এবছর লাভটা কেমন হবে সেই সংক্রান্ত একটা আইডিয়া অর্থাৎ আপনাদের দেখাতে চাচ্ছি যে কৃষক একটা জমিতে কি পরিমাণ রসুন আবাদে খরচ করে এবং বর্তমান যে দামটা, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যারা রসুন আবাদ করছেন তারা কিন্তু লস, তাদের বিঘাপতি অনেকটাই লস হবে। কারণ এই যে রসুনের যে কোয়ালিটিটা আপনারা দেখেন এই মাঠে এবং সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন রসুন চাষি যিনি উনি কিন্তু রসুন উঠাচ্ছে এবং এইগুলো দেখে প্রিয় দর্শক দেখুন, এই কোয়ালিটির যদি রসুন হয় তাতে এই বিঘা প্রতি বিঘা প্রতি হয়তো পঁচিশ থেকে তিরিশ মণ রসুন হতে পারে, নাকি পঁচিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ মণ।
তিরিশ মন হবে, তিরিশ মন পঁয়ত্রিশ মন এরকম আছে।
এখন তিরিশ পঁয়ত্রিশ মণ রসুনের বর্তমান বাজার দর যদি ধরা যায় দুই হাজার টাকা ধরলে ষাট থেকে সত্তর হাজার টাকা। কিন্তু আপনি যদি রসুন আবাদ করে থাকেন, যদি রসুনের ব্যবসা করে থাকেন, আবাদি হলে আপনি অবশ্যই বিষয়টা জানেন, কিন্তু যদি ব্যবসায়ী হয়ে থাকেন, যদি আবাদের সঙ্গে জড়িত না থাকেন এবং সেই সাথে আপনি যদি চাকরি করেন এবং নীতি নির্ধারক হন, তাহলে কিন্তু আপনার জানার কথা না যে এক বিঘা জমিতে রসুন আবাদ করতে কত টাকা খরচ হয়। প্রিয় দর্শক, যখন বীজ ক্রয় করা হয়েছিল এই জমির রসুনের, তখন কিন্তু দাম ছিল আট হাজার থেকে বারো হাজার টাকা প্রতি মণ এবং এই এক বিঘা জমিতে রসুন আবাদ করতে আড়াই থেকে তিন মণ কিন্তু বীজের প্রয়োজন হয়। এখন তিন মণ যদি প্রয়োজন হয় তাহলে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু খরচ হচ্ছে বীজ ক্রয় করতেই। এবং সর্বসাকুল্যে আমরা যেটা পাই যে এক বিঘা জমিতে রসুন আবাদ করতে পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কিন্তু খরচ হয়ে যায়। এখন যে জমিতে তিরিশ মণ রসুনের ফলন হবে সে যদি ষাট হাজার টাকা বিক্রি করে, এখানে শুধু কিন্তু এই খরচটাই খরচ না, কারণ জমি যদি নিজের হয় তাহলে সেখানে একটা আলাদা হিসাব, কিন্তু যারা খাজনা দিয়ে যারা বর্গা চাষি তাদের কিন্তু তাদের কিন্তু লাভের কথা তো দূরে থাক, তাদের কিছুটা লস কিন্তু হয়ে যায়। আর প্রিয় দর্শক, যে বিষয়টা বলছিলাম যে বাংলাদেশের যে ফসলগুলো আছে সেই ফসলগুলোর উৎপাদন ব্যয় কি পরিমাণ এবং কৃষকেরা যেন উৎপাদনের উপকরণগুলো বিশেষ করে সার, বীজ বা কীটনাশক এগুলো যেন সহজে সুলভ মূল্যে পায় এবং তাদের উৎপাদন খরচের সঙ্গে ক্যালকুলেশন করে তার দামটা কিন্তু নির্দিষ্ট করে দেওয়ার দরকার।
কারণ আমরা দেখি যে কোনো কোনো সময় বাজার দরটা এত বেশি বৃদ্ধি পায় তখন কিন্তু কষ্ট হয় যারা কিনে খায় ভোক্তাদের, এবং কোনো কোনো সময় দামটা এতই নিচে পড়ে যায় যে তখন কিন্তু কৃষক লস খায়। প্রিয় দর্শক, দাম যে বছর বৃদ্ধি পায় আর সেখানেও হয়তো অনেকেই যারা দূরে থাকেন তারা চিন্তা করতে পারেন যে এবছর রসুন আবাদে কৃষকেরা অনেক টাকা লাভ করছে, কিন্তু এটা ভুল ধারণা। কারণ এই দামটা কখন বৃদ্ধি পায়? যখন কৃষকের হাতে কোনো রসুন থাকে না। আর তার মানে মধ্য স্বত্বভোগী যারা ব্যবসায়ী, এদের কাছ থেকে যারা ক্রয় করে ক্রয় করে স্টক করে রাখে এবং স্টক করে রাখে তারা এক ধরনের সিন্ডিকেট তৈরি করে এবং এই সিন্ডিকেটের ফলেই কিন্তু দামটা বৃদ্ধি পায়। কৃষকের যে অবস্থা, অর্থাৎ লস লসই থেকে যায়। যে বছর দশ হাজার বারো হাজার টাকা মন রসুন বিক্রি হয়, সে সেই বছরও আপনি যদি খোঁজ নিয়ে দেখেন গ্রামের কৃষকেরা কত টাকায় বিক্রি করেছে, আর তারা কিন্তু যখন বিক্রি করেছে তখন দামটা কিন্তু অনেক কমেই বিক্রি করেছে। তার মানে অনেক সময় আমরা বাজার দরটা অনেক বেশি দেখি এবং আমরা মনে করি যে এই আবাদটায় অনেক লাভ, কিন্তু যখন কৃষক বিক্রি করে তখন কিন্তু দামটা থাকে না। মধ্যস্বত্বভোগীরা তারা কিন্তু এই দামটা পায়। আর প্রিয় দর্শক, মূল কথা হলো যেটা আপনাদের বলছি যে এই ফসল, যে কোনো ফসলের বাজার দরটা এমনভাবে নির্দিষ্ট করা উচিত যেন সেখানে লস না হয়, অর্থাৎ যে টাকা খরচ হয় সেই পরিমাণ সেখান থেকে ফসল বিক্রি করে সেই পরিমাণ সাথে তারা যে পরিশ্রম করলো লাভের আশায়, সেই লাভটুকু যেন কৃষকের থাকে। প্রিয় দর্শক, আশা করি যারা নীতি নির্ধারক আছেন, যারা এই রসুনের বাজার দর মনিটরিং করেন, তারা বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন যেন এর দামটা এত বেশি না হয়ে যায় যে ভোক্তাদের কষ্ট হয়, আবার এত বেশি না কমে যায় যেন কৃষকের কৃষকের পরিশ্রমটা বৃথা যায়। তাদের জন্য জমি থেকে অন্তত কিছুটা হলেও তার ফসল আবাদ করে তারা যেন লাভের মুখ দেখতে পারে। প্রিয় দর্শক, এবং সেই সাথে দেখেন রসুনের ফলনটা ফলনটা যেটি দেখাচ্ছিলাম যে কৃষক বলছে যে তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ এই কোয়ালিটির রসুনগুলো এবছর উৎপাদন হবে। প্রিয় দর্শক, দেখুন রসুনের কোয়ালিটিটা দেখুন, আপনাদের দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখুন, এইটা আমার মেয়ে মরিয়ম মাজিয়া, সে সব সময় আমার পিছ লেগে থাকে, পিছে পিছে থাকে। দেখুন রসুনটা দেখাচ্ছি। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, এরপরে আরো আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এবং নতুন নতুন তথ্য আপনাদের দেব কৃষকের কাছ থেকে, কৃষকের মাঠ থেকে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।